চট্টগ্রাম আর রাজশাহী ইউনিভার্সিটির একটা সিরিজ আসতেছে যেখানে আমরা ফুল সবগুলো টপিকে ধরে ধরে চুল ছেঁড়া এক্সপ্লেনেশনের সাজেশনটা দিচ্ছি। তো আজকে এটা আমার সেকেন্ড পার্ট আর কি, রাজশাহী ইউনিভার্সিটি বাংলা সাজেশনের জন্য আপনি কি কি পড়বেন। গতদিন আমরা ইংলিশ সাজেশন দিয়েছিলাম, আমি চিল্লায় চিল্লায় পড়ছিলাম, ভিডিওটা অনেক বড় হবে, ধৈর্য থাকলে থাকেন, না হলে চলে যান। সেম কথা পর আজকে। তো আমরা বাংলা A to Z একদম ফুল ধরে ধরে এক্সপ্লেন করবো, ঠিক আছে? ফুল সিলেবাস কি, শর্ট সিলেবাস, মুখস্থ আইটেম কি, ব্যাকরণ আইটেম কি, ফার্স্ট পার্ট কি, কোন কোশ্চেন থেকে রিপিট হয়, কোনটা বাদ দিব, কোনটা পড়বো না, এটা পড়লে চবি কভার হবে কিনা, জিএসটি থাকবে কিনা, রাবি সিলেকশন কত কি হবে, মানে A to Z ফুল চুলছাড়া এক্সপ্লেনেশন। এই তো আসো একদম প্রথম থেকে আগাই, তারপর আমি এক্সপ্লেন করা শুরু করতেছি। প্রথমত চলে আসা হলো বাংলা ফার্স্ট পার্ট। জিনিসটাকে আমরা তিন ভাগে ভাগ করলাম, একটা হলো বাংলা ফার্স্ট পার্ট, একটা সেকেন্ড পার্ট, একটা হলো বিরচনা আইটেম, ঠিক আছে? এই তিন ভাগে ভাগ করবো এবং লাস্টে যে ফাইনাল টাচ, তারপর আমরা দিব হলো সিলেক্টেড টপিক, এবং লাস্ট যেটা থাকবে 4-6 নম্বরে, যে এখানে যে আমরা বলবো যে কোন কোশ্চেন ব্যাংক তুমি আসলে কতদিনের মধ্যে কমপ্লিট করা উচিত, কখন থেকে শুরু করা উচিত। প্রথমত তাকাও, তোমার রাবির জন্য শর্ট সিলেবাস পড়বে। কোন সিলেবাস? Short syllabus. তো what is short syllabus? এখানে যেগুলো দাগ দেওয়া আছে তাকাও, অপরিচিতা, বিলাসী, আমার পথ, তারপর মানব কল্যাণ, মাসি বেশি, 52 দিনগুলো, রেইনকোট, এই যে 7টা গদ্য এবং 7টা পদ্য, শোনাত করে বিদ্রোহী প্রতিদান, তারপর কি তাহার এই পরে মনে 18 বছর পর ফেব্রুয়ারি 1970, আমি কিংবদন্তির কথা বলছি। তাহলে তোমার কি করতে হবে, 7টা গদ্য 7টা পদ্য, ঠিক আছে? আর এটা কি নাটক, আর এটা কি উপন্যাস। তাহলে কয়টা হলো টোটাল? 16টা জিনিস হলো। এই 16টা জিনিস তোমার অবশ্যই প্রতিটা লাইন গদ্য দাগিয়ে দাগিয়ে কমপ্লিট করে ফেলতে হবে। যে লাইন ইম্পর্টেন্ট ওখানে পেন্সিলের দাগ দাও, বেশি ইম্পর্টেন্ট লাল দাগ দাও, তার চেয়ে কম ইম্পর্টেন্ট হলুদ দাগ দাও। এভাবে তিন কলমের দাগ দিয়ে কিভাবে পড়তে হয় এটা যদি না জানো তাহলে ভাই কিছু করার নেই, অ্যাডমিশন লাইফে কেন আসো? তিন কলমের দাগের থিওরি আমি আগামীকাল I think ভিডিওতে এটা এক্সপ্লেন করে দেবো। যাই হোক, এবার আসো আমাদের যেটা আছে কবিতা আইটেম, ঠিক আছে? এই যে 7টা কবিতা, প্রতিটা কবিতার প্রতিটা লাইনের এক্সপ্লেনেশন লাগবে, সবগুলো কোনো বাদ দেওয়া যাবে না ভাই, প্রতিটা লাইনের তোমার এক্সপ্লেনেশন জানতে হবে। এই 7টা কবিতা ভাবে পড়ে ফেলবা, এটা পড়তে সর্বোচ্চ একদিন টাইম লাগা উচিত, এটা একদিন, এটা একদিন, দুই দিন। বলতে পারো ভাইয়া 7টা গল্প একদিনে পড়বো? ভাই আমরা ভার্সিটিতে পুরা কোর্স একদিনে পড়ে পরীক্ষা দিয়ে 3.5 পাই, ঠিক আছে, ফার্স্ট ক্লাস পাই। আর তুমি এইটা একদিনে পড়ার কথা বলতেছো। প্রেশার নিতে শিখো, প্রেশার নিলে টিকতে পারবা, প্রতিযোগিতার মধ্যে পারবা না তো, শিখো, দ্রুত শিখে যাও, ঠিক আছে? একটু পড়ার পর কি থেমে থাকলে হবে? একটু পড়ার পর তোমার চলে আসতে হবে হলো এই অংশে, তোমার টেক্সট বইয়ের যে সব তথ্য আছে, পাঠ পরিচিতি আছে, এই অংশ তোমার চলে আসতে হবে। নাটক উপন্যাস সেম, তুমি রিডিং পড়বা, দাগায় দাগায় রিডিং পড়বা, ঠিক আছে? তো শব্দার্থ পাঠ পরিচিতি ঠাড়া মুখস্থ করতে হবে, করছো গল্প দাগিয়ে দাগিয়ে, কবিতা দাগিয়ে দাগিয়ে। এবার চলে আসো লেখক পরিচিতি। এই যে 7টা গদ্য 7টা পদ্য একটা নাটক একটা উপন্যাস, অর্থাৎ 16টা জিনিসের লেখক আছে, রাইট, বা কবি আছে। এই 16টা রাইটার একদম চুল ছেঁড়া মুখস্থ, টেক্সট বইয়ে তোমার যা যা দেওয়া আছে, বুঝতে পেরেছো? চুল ছেঁড়া কি করতে হবে, মুখস্থ করতে হবে। অর্থাৎ টেক্সট বইয়ের সাহিত্যিকদের জীবনী তোমার মুখস্থ করে ফেলতে হবে। তোমার বাইরের কোনো কিছু পড়ার দরকার নাই, বাইরে কোনো কিছু থেকে কমন আসলেও সেটা তোমার পারারও দরকার নাই। ফার্স্ট হওয়ার জন্য 82 মার্ক লাগে, 100 মার্ক লাগে না। আর ওইগুলো তুমি স্কিপ করতে হয়, এগুলো তুমি পড়বো অগ্রদূত বিসিএস এর জন্য, এটার জন্য না। এত টাইম তোমার হাতে নাই, বিসিএস এর জন্য 3 বছর টাইম থাকে মিনিমাম একটা রিকোয়ারমেন্ট প্রিপারেশন নেওয়ার জন্য। যদি এখন 32 মধ্যে বিসিএস বয়স করাই দিছে। Clear? Is it clear to you? Okay.
এবার তুমি কি করবা তাহলে, একটা এটুকু যদি কমপ্লিট করে থাকে একটা সাহায্যকারী বই খুলো, অভিযাত্রী হইতে পারে, বিচিত্রা হইতে পারে, কিংবদন্তি হইতে পারে, যে কোনো সিরিজের হইতে পারে, পাঞ্জির সিরিজ হইতে পারে। খুলছো, মাশাআল্লাহ। খোলার পর এই 16টা জিনিসের ওয়ানলি এমসিকিউ, কি বললাম আবার আবার ওয়ানলি এমসিকিউ, পাকনামি করবা না, যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ ঠাডা মুখস্থ। প্রথমবার এমসিকিউ উত্তর, আমি এমসিকিউ পড়ার টেকনিক দেখা দিই। প্রথমবার 1 নম্বর 1 এমসিকিউ গুলো উত্তর দেখে দেখে সলভ করবা। কি বলছি? তুই উত্তর দেখে দেখে সলভ করবি, তুমি বলে গায়ে লাগবে না, তুই উত্তর দেখে দেখে সলভ করবি, ঠিক আছে? ওকে। দ্বিতীয়বার, প্রথমবার যে পড়ছো না, দ্বিতীয়বার না দেখে সলভ করবা। না দেখে সলভ করতে যায় তুমি যেগুলো পারলা না সেগুলো কোন কালির দাগ দেবো বলো তো? সেগুলো তুমি অবশ্যই একটা এরকম কালো কালির দাগ দিয়ে রাখবা, ঠিক আছে? 2 নম্বর বার। তৃতীয়বার তুমি আবার কি করবা? তৃতীয়বার আবার তুমি উত্তর না দেখে সলভ করবা, ঠিক আছে? না দেখে সলভ করার টাইমে তুমি কি করবা, তখন তুমি যেটা পারলা না সেটা একটা হলুদ কালির দাগ দিয়ে রাখবা, ঠিক আছে? এবার হচ্ছে তুমি চতুর্থবার তুমি ওই জিনিস আবার পড়বা, ঠিক আছে? যেটা পারলা না সেটা তুমি লাল কালির দাগ দিয়ে রাখবা। তাহলে বুঝো, যেগুলো লাল কালি সেগুলো ভয়ানক ইম্পর্টেন্ট, এগুলো তুমি একেবারেই পারো না। পরীক্ষার আগে এই 3 কালির দাগ রিভিশন দিতে হয়। টাইম 10 মিনিট থাকলে <coughs> লাল কালি, টাইম যদি একটু বেশি থাকে হলুদ কালি, আরো বেশি থাকলে কালো কালি, এভাবে রিভিশন দিতে হয়, বুঝছো? যেহেতু রাবির জন্য প্রথম থেকে শুরু করতেছো, তো আমি যেভাবে বলতেছি এভাবে পড়ো, ধরা খাবা না। আবার একটা কথা, এমসিকিউ উত্তরে দাগ দেওয়া একটা হারাম পাপ, পাপ, আমি আল্লাহ ইসলামিক মাইন্ডে বলছি, সরি, এটা একদম ভয়ানক, এটা ভুল রকম কাজ, বুঝছো? তুমি উত্তরে কখনো দাগ দিবা না, কোশ্চেনে দাগ দিতে হয়। তিন কালির দাগের থিওরি, বুঝছো? তিন কালির দাগের থিওরি বুঝছো? এই তিন কালির দাগের থিওরিতে তোমার আসলে চলতে হবে। এখন এই শর্ট সিলেবাস তুমি কমপ্লিট করে ফেলবা। তারপর আমি তোমাকে এখন যা যা বলবো, মুখস্থ আইটেম, তারপর তোমার ব্যাকরণ আইটেম, ওইগুলো কমপ্লিট করে ফেলবা। ওইগুলো কমপ্লিট করে যদি সময় থাকে তখন তুমি ফুল সিলেবাস পড়বা। ফুল সিলেবাস কি? এই যে টোটাল 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, মানে এখানে 5টা গদ্য এক্সট্রা আছে, বুঝছো? এই দেখো 5টা পদ্য এক্সট্রা আছে। এই 5 5 10টা জিনিসকে এক্সট্রা একত্র সহকারে এটাকে কি বলা হয় বলতো? ফুল সিলেবাস বলা হয়, বুঝছো? তাহলে প্রথমে শর্ট সিলেবাসটা এরকম কভার করে ফেলবা, লাস্টে সব কমপ্লিট আমি এখন করি তোমাকে ধীরে ধীরে। কমপ্লিট করার পর যদি সময় থাকে তখন তুমি আসলে কি করবা বলতো? তখন তুমি এই ফুল সিলেবাসের দিকে নজর দিবা, মানে বাকি 5টা গদ্য 5টা পদ্যের দিকে নজর দিবা। এই পর্যন্ত যা বলছি তাই। তাহলে একটা পার্ট আমরা শেষ করে ফেলছি। এবার আমরা পার্ট নাম্বার 2 তে যাব। এটা হলো ব্যাকরণ আইটেম, ব্যাকরণিক আইটেম, রাইট? এখানে দেখো আমি সিলেক্টেড কিছু টপিক রাখছি এবং একটা বই রাখছি, 9-10 ওল্ড এডিশন বই। এটা কত সালের বই? 2019 সালের বই, ঠিক আছে? বুঝো, 2019 সালের বই। ব্যাকরণ আইটেমের কথা আমরা আসলে বলতেছি, just think about it. ব্যাকরণ আইটেম যেখানে আমাদের আছে, এটা সিলেক্টেড কয়টা আমি টপিক দিছি, যেগুলো লাল দাগ দেওয়া, এগুলো খুবই ইম্পর্টেন্ট, বেশি এমসিকিউ আছে। শব্দের ব্যুৎপত্তি, শব্দের গঠন, সমাস, সন্ধি, পদপ্রকরণ, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, জাস্ট 6টা। এই 6টা টপিক, ঠিক আছে? এই 6টা টপিক তুমি খুব বেশি ইম্পর্টেন্ট, রেড মার্ক দিয়ে রাখছি, খুবই ইম্পর্টেন্ট, কোনোভাবেই বাদ দিতে পারবে না। এই 6টা ভালো করে এই বই থেকে কি করবো বলতো, রিডিং করে নিবা, সব বুঝে বুঝে ধরে ধরে দাগায় দাগায় পড়বা, পেন্সিলটা দাগাতে দাগায় দাগায় পড়বে, কেন মুখস্থ থাকে, পড়ছো? ওকে। তারপর এখানে চলে আসে 7 8, একটু কম ইম্পর্টেন্ট, একটু কম ইম্পর্টেন্ট দিয়ে পড়বা, এগুলো আমাদের একটু কম ইম্পর্টেন্ট। বচন, বিরাম চিহ্ন, কারক, পদাশ্রিত, ভাই কারক কম ইম্পর্টেন্ট, হ্যাঁ রে ভাই অ্যানালাইসিস করে বলতেছি, রাবি যেন কারক কম ইম্পর্টেন্ট। তারপর লিঙ্গ, পুরুষ, নত্যবিধান, সত্যবিধান, ঠিক আছে?
এই যে কয়টা জিনিস আছে 14টা টপিক, মাত্র 14টা, তোমার 5 দিনের বেশি টাইম লাগবে না। তুমি এইগুলো সবগুলো ধরে ধরে কি করবা, আগে রিডিং করে দাগে দাগে পড়ো। কোন বই থেকে? 9-10 ওল্ড এডিশন বই থেকে পড়ে ফেলছো, it's done to you, okay. এবার তুমি কি করবা, অভিযাত্রী, বিচিত্রা, কিংবদন্তি, জয়কলি, তোমার যেই বই আছে ভাই খুলো, ঠিক আছে? খোলার পর তুমি মেইন কাজ হবে হলো র আইটেম পড়া। What is raw item? ধরো অভিযাত্রী বই খুললা, খোলার পর ধরো একটা টপিক পাইলে কারক, কারক শুরু করার আগে দেখবে যে ঢালাও ভাবে 4 থেকে 5 পেজ লেখা আছে, অনেক অনেকগুলো কারক এক্সাম্পল সহ ঢালাও ভাবে বইয়ের মতো করে লেখা আছে, ওগুলোকে র আইটেম বলতেছে। র আইটেম তো মুখস্থ করা যায় না, একটু রিডিং করতে হয়, বেশি বেশি রিডিং করতে হয়, ঠিক আছে? রিডিং পড়ার পর এবার চলে আসবা এই 16টা টপিকের এমসিকিউ। এই 16টা টপিকের এমসিকিউ থার্ডে একদম খায়া মুখস্থ করে ফেলতে হবে, একদম খেয়ে মুখস্থ করে ফেলতে হবে, একটা এমসিকিউ বাদ দেওয়া যাবে না। 3 কালির দাগ প্রথমবার দেখে দেখে পড়বা, দ্বিতীয়বার কালো কালির দাগ, তৃতীয়বার ইয়েলো কালির দাগ, আর চতুর্থবার কি বলতো লাল কালির দাগ। এইভাবে। এবং পরীক্ষার আগে ওই লাল কালির দাগগুলো পড়তে হয়, that's the theory. এইভাবে তুমি আসলে যে কোনো পড়াশোনা করে থাকবা। ক্লিয়ার? মাশাআল্লাহ, ওকে। এবার তাহলে আমরা ব্যাকরণ আইটেম শেষ করে ফেললাম। এর বেশি ব্যাকরণ তোমার কিচ্ছু লাগবে না। কোশ্চেন তাহলে বাকি যে টপিকগুলো থেকে যদি কোশ্চেন আসে, শেষ করছি, এই শেষ করছি আমি না, শেষ করতে দাও। এবার আসলে মুখস্থ আইটেম কয়টা রাখছি? 8টা। 8টার মধ্যে ইম্পর্টেন্ট কয়টা? 5টা। কি কি? অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ। এই 5টা তোমার জন্য সুপারসনিক ইম্পর্টেন্ট। তো এগুলো তুমি কি করবা, তোমার এটিএম নামে একটা বই আছে, বা তোমার বাজারের যে কোনো বই ভাই যেটা ভালো লাগে, মুখস্থ আইটেম একটা বই কিন, বিরচনা আইটেমের এটিএম একটা বই আছে খুলবা, বা তোমার যে কোনো বই খুলো। খোলার পরে এই 5টা টপিক কি করবা, র আইটেম, র আর এ ডাব্লিউ, র আইটেম মানে কি, ঢালাও ভাবে লেখা থাকে, সরিয়তে, সরিয়াতে, কতে, খতে, গতে লেখা থাকে না, এগুলোকে র আইটেম বলে, ঢালাও ভাবে যেগুলো বইয়ের মতো করে লেখা থাকে। তো র আইটেম গুলো তো মুখস্থ করা যায় না, রিডিং পড়তে হয়, বারবার পড়তে হয়। র আইটেম তুমি যদি রিডিং না পড়ো, বুঝছো, তাহলে না তুমি আসলে এমসিকিউ মনে রাখতে পারবে না। র আইটেম ছাড়া এমসিকিউ, আমি জানি না বেসিক ছাড়া তোমরা এমসিকিউ কেমনে মনে রাখো ভাই। প্রথমে র আইটেম রিডিং করবি তুই, তারপর এমসিকিউ, এই যে 5টা টপিক ঠাডা একদম পাগলের মতো মুখস্থ, মুখস্থ, ঠোঁটস্থ, অন্তস্থ যা যা করা যায় সব শেষ, কোনো কথা নাই। যে কোনো বই থেকে, সব বই থেকে কমন পড়ে, সব বই একে অপরের কপি করে, সব বই একে অপরের থেকে ধারণা নেই। সো যে কোনো ভাই কমপ্লিট করে ফেলবি, কমপ্লিট কিছু কমপ্লিট হয়ে গেছে, ওকে। তারপর আছে 7-8। এই 7-8 তুমি যেটা দেখতেছো এটাও কিন্তু তোমার অবশ্যই কি করতে হবে বলতো, এই দুটো জিনিস তোমার ওই এটিএম বই থেকে বা যে কোনো বই থেকে প্রথমে র আইটেম রিডিং করে এমসিকিউ ঠাড়া মুখস্থ করে ফেলবা। তাহলে তোমার কি হইলো, মুখস্থ আইটেমও কমপ্লিট হয়ে গেল। এর বাইরে তো কিচ্ছু করবি না ভাই, যদি এক্সট্রা আছে শব্দ তো বাইরের শব্দ থেকে কই থেকে কমন পাবো, আই আমি শেষ করছি, করি নাই তো, তো দেখতে থাক। আচ্ছা, তাহলে এটা আমাদের মুখস্থ আইটেম শেষ, আমাদের ব্যাকরণ আইটেম শেষ, সবগুলো আমি বলছি তুমি কই থেকে কি করবা না করবা, ঠিক আছে। এবার আমি বইয়ের কথা একটু বলি, ইটস বই নট বউ, ঠিক আছে। দেখো প্রথমত তুমি 9-10 ওল্ড এডিশন 2019 সালে যে বইটা কই থেকে পাবো, বাজারে কিনতে না পারলে নীলক্ষেত যা, ঢাকায় থাকলে, আর তাও যদি না হয় এনসিটিবি থেকে ডাউনলোড করবো, এটা ডাউনলোড করে প্রিন্ট করে নে, কত টাকা লাগবে? হ্যাঁ লাগলো 200 টাকা লাগলো না, সমস্যা কি? নিজের ফিউচার সেট করার জন্য 200 টাকা লাগলে খুব কঠিন জিনিস। সো what, complete কর। সো লাস্টে চমক আছে, দেখতে হবে পুরোটা, ঠিক আছে? এবার আসো, তুমি অভিযাত্রী যে বাংলা বইটা কথা বললাম, ওইখান থেকে তুমি বাংলা ফার্স্ট পার্ট পড়ছিলে এবং বাংলা ব্যাকরণ আইটেমটা পড়ছিলাম। আর এটিএম থেকে তুমি কি পড়ছো? শুধুমাত্র বাংলার মুখস্থ আইটেমটা পড়ছো। তাহলে এইগুলো কিন্তু তোমার পড়াশোনা শেষ, তোমার আর কোনো সমস্যা নাই, ঠিক আছে? এবার কোশ্চেন ব্যাংকের থিওরি আসার আগে আমি একটা এক্সট্রা কথা বলি, এটা হলো ফ্রি ক্লাস। আমাদের ইংলিশের জন্য আমরা শুধুমাত্র গিফট ক্লাসগুলো দিই, এগুলো পেইড ব্যাচের অবশ্যই প্রিমিয়াম ক্লাস, সবগুলো ক্লাস তুমি পাবো। আমাদের খুব দ্রুত ওয়েবসাইট চলে আসতেছে, তখন ওয়েবসাইটে আমরা সবকিছু কার্যক্রম পরিচালনা করবো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ভিডিওতে লাইক দাও, হোয়াটসঅ্যাপে একটা, তারপর স্ক্রিনশট দাও। তো লাইক দিয়েছে, সাবস্ক্রাইব করছো, আমরা তোমাকে 10টা গিফট ক্লাস দিব। এই 10টা গিফট ক্লাস তুমি যদি পাও, you think, তাহলে তোমার রাবি বেসিক ইংলিশ 100% ক্লিয়ার। এখানে পিডিএফ সহ, এমসিকিউ সহ, সলিউশন সহ, গাইডলাইন সহ, ফ্রি ব্যাচ সহ সবকিছু অ্যাক্সেস পেয়ে যাবা। সো এটা আমাদের সাথে থাকলে WE LEARN EdTech প্ল্যাটফর্মের সাথে তোমার পথযাত্রা যেমন সুন্দর হবে, প্লাস তুমি চান্স পাওয়ার পর আমাদেরকে মনে রাখবা, কারণ আমরা রুলস আকারে কখনোই মুখস্থ করে না, আমরা ধরে ধরে তোমাকে বেসিক আকারে বুঝাই দিই। বুঝতে পেরেছো? এক নম্বর কথা। কনসেপ্ট নাম্বার 2, তোমরা জানো যারা চবিতে এক্সাম দাও, চবিতে আগে 5 মার্ক কাটতো সেকেন্ড টাইমারদের জন্য। আমি নিজে এই ব্যাপারটা নিয়ে কথা বলছি, আমি নিজে এটা নিয়ে স্মারকলিপি সর্বপ্রথম লিখছি, আমি নিজে তোমাদেরকে ইনফ্লুয়েন্স করছি, আমি নিজে আমাদের ভিসি স্যারকে কল দিচ্ছি, চট্টগ্রাম ইউনিভার্সিটি নাম্বার হিডেন রাখছি, সরি, তার সাথে কথা হয়েছে, জিনিসটা স্মরণ করার চেষ্টা করছি, কন্ট্রোল বোর্ডকে জানানোর চেষ্টা করছি। আফটার that এটা 5 থেকে কমে 3 হয়েছে, এতটা সহজে হয়েছে? হয় নাই। সো আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটির রাবিতেও চান্স পেয়েছিলাম, আমি যদি এতটুকু স্টুডেন্টের জন্য করতে পারি যেটা কোনো মেন্টর উদ্যোগ নেয় নাই, তাহলে জাস্ট ভাবো তোমাদের জন্য আমি ব্যাচে আসলে কতটা এফোর্ট দিতে পারি। আমাদের কেন গতবার 310 জন চান্স পেয়েছে? আমাদের ডিজিটাল বোর্ড ছিল গতবার? ছিল না, 4 মাস ধরে কিনছি। কেন? ওয়াই? ডিজিটাল বোর্ড ছাড়া কেন 310 জন চান্স পেলে? এবার তো ডিজিটাল বোর্ড আছে, এবার কেন 1000 পাবে না? কেন পাবে না? আমি পাইতে চাই, বুঝতে পারছো? ওকে, সো তুমি মিস করিও না, এই আর কি ব্যাপার। তুমি আমাদের যে 10টা গিফট ক্লাস ছিল দেখে নিও। এবার থার্ড ডে কনসেপ্ট, এটা তুমি চাইলে স্কিপ করতে পারো। এটা হলো প্রি বুকিং। আমাদের কয়টা কোর্সে প্রি বুকিং চলতেছে একটু দেখার চেষ্টা করো তো। চবি কোর্স, রাবি কোর্স, তারপর রাবি চবি কোর্স, জাবি কোর্স, অল ইন ওয়ান। এই 5টা কোর্স কবে লঞ্চ হবে? এই 5টা কোর্স 6 তারিখে লঞ্চ হবে। তুমি যদি আমাকে এখন মেসেজ দাও লঞ্চ হওয়ার আগে, পাবলিকলি লঞ্চ হওয়ার আগে, আমি তোমাকে জানিয়ে দেবো ভাই ব্যাচটা লঞ্চ হয়েছে। আপনি প্রি বুকিং দিতে টাকা লাগে না, ফ্রি ফ্রি ফ্রি। তুমি মেসেজ দিয়ে ভাই এই বুকে প্রি বুকিং দিতে চাই, দিলা, পরে ভর্তি হইলা না, তুই হইলি না, সমস্যা কি? গুগল মিটে ক্লাস আনমিউট করে কোশ্চেন করা যাবে এখানে, মানে লাস্টে ক্লাসের লাস্টে আনমিউট করে দেবো সবাইকে, তখন তুমি তোমার মতো কিউএনএ সেশন বা প্রতিটা ক্লাসে এসে কোশ্চেন করতে পারবে, ঠিক আছে? The theme is, হ্যাঁ। সো তুমি পরে ভর্তি হইলা না, আমার কি আমার সমস্যা? আমি 200 জন স্টুডেন্টের মধ্যে 200 জন আমি এমনিতে পেয়ে যাবো। সো তুমি জাস্ট প্রি বুকিং দিয়ে রাখতে পারো, টাকা লাগবে না। কোন ব্যাচে প্রি বুকিং দিতে চাই বলো, আমরা ব্যাচটা লঞ্চ হওয়া মাত্র পাবলিকলি বলার আগে তোমাদেরকে বলবো। তোমাদেরকে সিট দিয়ে যদি থাকে সিট, তখন অন্য অন্যরা সিট পাবে, কারণ তোমরা আগে ইন্টারেস্টেড দেখাইছো। আর তোমরা যদি তখন ভর্তি হতে না চাও, না হইলা ভাই, না হইলে দুই একজন। অলরেডি আমাদের এই ব্যাচগুলোতে 50 জন প্লাস ভর্তি হয়ে গেছে প্রি বুকিং এর মাধ্যমে, বুঝতে পারছো? তা বুঝো, তাহলে পাবলিকলি যখন লঞ্চ করবো তখন 150 200 সিটও থাকবে না, তখন তো 50টা সিট থাকবে। এই 50টা সিট না মানে বাজে বাজে অবস্থা, মারামারি অবস্থা শুরু হয়ে যাবে। সো প্লিজ ডন, ঠিক আছে? সেটা হলো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। যা করতে হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট মেসেজ দিয়ে বলো যে এই ব্যাচে প্রি বুকিং দিতে চাই, শেষ। আর 10টা গিফট ক্লাস সাথে নিয়ে নাও, সমস্যা কোথায়, ঠিক আছে? ও আচ্ছা, প্রি বুকিং দেওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটা স্ক্রিনশট, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
ভিডিওতে লাইক দিতে হবে, তারপর আমাকে বলতে হবে ভাই প্রি বুকিং চাই, ঠিক আছে? এটা আমাদের প্রসিডিউর, অফিসিয়াল প্রসিডিউর। সো সবকিছু তো বললাই, এই হলো এই নাম্বারে নক দিলে তুমি প্রি বুকিং দিতে পারবা। এবার আসো আসল কথায়, যে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? কেন কোশ্চেন ব্যাংক প্রয়োজন এবং কোশ্চেন ব্যাংকের একটা চুলসার এক্সপ্লেনেশন এখন হবে, একটু নড়ে চড়ে বসো, অবশ্যই এই জিনিসটা তুমি খাতায় নোট করে নিবা। নাম্বার 1, রাজশাহী ইউনিভার্সিটির জন্য তোমার রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটের পানকৌড়ি কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। ভাই অন্য কোশ্চেন ব্যাংক হবে না? হবে, অন্য কোশ্চেন ব্যাংক হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? 1 নাম্বার পানকৌড়ি কোশ্চেন ব্যাংক কি সলভ করবা? এই ইউনিটের মধ্যে যতগুলো ইউনিট আছে অল ইউনিট, এর মধ্যে যতগুলো ইউনিট আছে অল ইউনিট কতবার বলো? অল ইউনিট কি করবা? সবগুলো ইউনিট কি করবা? কি সবগুলো ইউনিটের বাংলা, ইংলিশ, জিকে ব্যাখ্যা সহ, কি সহ? ব্যাখ্যা সহ উইথ এক্সপ্লেনেশন কয়বার শেষ করবি তুই? 5 বার শেষ করবি। যদি রাবি কোশ্চেন ব্যাংক 5 বার শেষ করতে পারোস, এবার 2 নাম্বার কাজ কি হবে? বিসিএস কোশ্চেন ব্যাংক খোলা। বিপিএস বিসিএস কোন question bank? Preliminary professor question bank. Professor question bank 46তম থেকে 10তম পর্যন্ত যেটা, সেটা খোলার পর Bangla, English, GK, math, IQ 5টা part, Bangla, English, GK, math, IQ সব কি করবা? 5 বার শেষ করবা, ঠিক আছে? ব্যাখ্যা সহ। ব্যাখ্যা সহ হয়তো পারবা না, ব্যাখ্যা তো মনে মুখস্থ করা যায় না, রিডিং পড়ার চেষ্টা করবে না, একটু একটু মনে থাকে তাও হবে, ঠিক আছে? 5 বার শেষ করছো রাবি কোশ্চেন ব্যাংক, মাশাআল্লাহ। এই দুটো শেষ করলে তুমি রাবিতে শিওর শর্ট চান্স পাচ্ছ। মানে তুমি প্রথমে বেসিক করতেছো, তারপরে সব আইটেম এখানে ওভারঅল করতেছো, তাহলে প্রিভিয়াস প্যাটার্ন থেকে এই জিনিসগুলো রিপিট হয়, সবচেয়ে বেশি রিপিট হয় হলো ব্যাখ্যা থেকে, বুঝতে পেরেছো? ওকে, টাইপ নাম্বার 3, 3 নম্বর টাইপে যদি তুমি একটু চলে আসো, এবার তুমি কি করবা? চট্টগ্রাম ইউনিভার্সিটি B+D ইউনিটের যে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, এটা কি বলছে ভাই? আচ্ছা, পানকড়ি যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই পানকড়ি কোশ্চেন ব্যাংকের মধ্যে বাংলা, ইংলিশ, জিকে এক্সপ্লেনেশন সহ, বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ এই 5টা জিনিস এক্সপ্লেনেশন সহ 5 বার শেষ করবা। ক্লিয়ার? ওকে, এটা কখন? যদি প্রথম দুইটা শেষ করতে পারো তাহলে। 4 নাম্বার, যদি আরো ডিপ প্রিপারেশন দিতে চাও, টপ করতে চাও, এবার খুলবো তুমি ঢাবি কোশ্চেন ব্যাংক। ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে পানকড়ি, এর মধ্যে ডির কোশ্চেনগুলো ইনক্লুডেড থাকে। এই কোশ্চেন ব্যাংক তারা কয়বার শেষ করবা বলো তো বাবা? 5 বার শেষ করবা, বাংলা, ইংলিশ, জিকে ব্যাখ্যা সহ। ক্লিয়ার? বুঝতে পেরেছো আমার কথা? সো একটু যদি শেষ করতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ তোমার কোনো চিন্তাই করতে হবে না, তোমার এখানে সবকিছু কাভার হয়ে যাবে। ওকে, তুমি ফার্স্টে বেসিক আইটেম করছো, ধরে ধরে কভার করছো, যা যা বলছো সিলেক্ট টপিক করছো, তারপর তুমি কোশ্চেন ব্যাংকের সবগুলো পড়ে ফেলছো, তাহলে তোমার চান্স কে আটকাবে? স্বয়ং আল্লাহ তাআলা বা তোমার সৃষ্টিকর্তা যদি না চায় তোমার চান্স কেউ আটকাতে পারবে না। এবং আল্লাহ তাআলা নিশ্চয়ই পরিশ্রমীদের পছন্দ করে এবং তাদেরই সবচেয়ে বেশি সহায় হয়, তাই না? সো ওই তো পরিশ্রমী হও, আল্লাহ তাআলাও তোমার সহায় হবে। আর আমাদের মেন্টর প্যানেল দেখো, দিন রাত 24 ঘন্টা যে কোনো প্রবলেম সলভিং এর জন্য অ্যাক্সেস। তুমি জাস্ট মেসেজ দিবা, মেসেজ দেওয়া মাত্র তারা তোমাকে রেসপন্স করবে। আমাদের এই কোর্সে যদি ভর্তি হও বা প্রি বুকিং দিতে চাও, তো প্রি বুকিং দিতে একদমই ভুল করিও না। আমি যদি এইভাবে ধরে ধরে তোমাকে ইনস্ট্রাকশন দিতে পারি, গোছানো সাজেশন দিতে পারি, তাহলে পেইড ব্যাচের জন্য কতটুকু করতে পারবো, কিভাবে কমপ্লিট পড়াতে পারবো, সেটা তোমার আসলে ধারণা থাকা উচিত। বা কিভাবে 310 জন চান্স পাইলো, তার আগে 190 জন চান্স পাইলো, তার আগে 70 জন চান্স পাইলো, 3 গুণ গতিতে কেন চান্স পাচ্ছে, এটা তোমার ধারণা রাখা জরুরি। আমাদের ফ্রি ব্যাচে জয়েন হলে, আমাদের গিফট ক্লাস নিলে, আমাদের সাথে কথা বললে তুমি অবশ্যই এই জিনিসটা বুঝতে পারবা। আর প্রি বুকিং দিলে তো তোমার ভর্তি হতে হতেছে না, সো প্রি বুকিং দিলে আসলে ক্ষতি নাই, দিয়ে রাখতে পারো। জাস্ট যা বলছি, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সাকসেসের ডিসক্রিপশন বক্সে দেওয়া, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া, ফ্রি ব্যাচের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া। তো এই নাম্বারে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা, মেসেজ দিয়ে বলো ভাইয়া আমি প্রি বুকিং দিতে চাই, দেন আমি তোমাকে নোট করে রাখবো এবং কোর্সটা লঞ্চ হওয়ার সবার আগে তোমাকে জানানো হবে, তারপর পাবলিকলি তুমি ভর্তি হয়ে যদি সিট থাকে তখন ওনারা সিট পাবে। বুঝতে পারছো? That's the theory of pre booking. Just 6 তারিখে কিন্তু গ্র্যান্ড লঞ্চিং পাবলিকলি হবে, তখন কিন্তু আর সিট পাবা না। সো যা করার এখনই করতে হবে, পরে কিন্তু তুমি সিট পাবা না। Abir Mahmud ছিলাম WE LEARN EdTech প্ল্যাটফর্মের ফাউন্ডার অ্যান্ড এক্সিকিউটিভ সিইও। চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, নিজের প্রয়োজনের জন্য সাবস্ক্রাইব করিও। এরকম গুছানো সাজেশন যদি আমরা রাবি বাংলার জন্য দিই, তাহলে বুঝো চবির জন্য আরো কত ভালো সাজেশন আমরা দিতে পারবো। সো এবং এর বাইরে কিন্তু যায় না, এর মধ্যে কিন্তু কমন চলে আসে। আমি যেহেতু চবির, আমি যেহেতু রাবিতেও চান্স পেয়েছিলাম, সো চবির রাবি নিয়ে, আচ্ছা রাবি তো রাখো, চবির রাবি নিয়ে আমাদের যে ভালো মতো সাজেশন দেওয়া একটু টাফ, এবং আমরা যেহেতু অ্যাডমিশনে কাজ করতেছি 4 বছর ধরে, তাহলে তো আমরা আরো পারফেক্টলি সাজেশন দিতেই পারবো, তাই না? এই আর কি ব্যাপার। ঢাবি প্রিপারেশন কিছুটা আলাদা, ঢাবির সাথে রাবি চবি তোমার ম্যাচ করলে চলবে না, ঢাবি একটু অন্য কেন্দ্রিক হয়ে থাকে, বুঝতে পারছো? সো রাবি চবির জন্য এক্সট্রা প্রিপারেশন দিলে তোমার জন্য শ্রেয়। তুমি যদি ঢাবির জন্য প্রিপারেশন এই ভিডিওটা আমার জন্য দেখো, মানে এখানে দেখো, তাহলে তাও তুমি এই কোর্সে অ্যাক্সেস নিয়ে রাখতে পারো, কারণ রেকর্ডিং তো থাকবে, রেকর্ডিং থাকবে না অবশ্যই। এই রেকর্ডিংটা বা এই ভিডিও রেকর্ডিংগুলো তোমার কাছে থাকবে, যেহেতু ক্লাসগুলো রেকর্ডিং থাকবে, এবং বাংলা ইংরেজিকে সবগুলো এখানে কমপ্লিট করানো হবে। পরবর্তীতে তুমি ঢাবি এক্সামের পর তারপর টানা শেষ করতে পারবা, যেহেতু ঢাবির 2 মাস পর রাবি বা চবি এক্সাম, এটা কিন্তু তুমি জানো জানো জানো, তাহলে আর তোমাকে কোনো কিছু জানাইতে হবে হবে না। তাহলে কি করতে হবে, আমার থেকে 10টা গিফট ক্লাস নিয়ে আমাদের কোয়ালিটি চেক করতে হবে, আর চাইলে আমাদের এখানে প্রি বুকিং দিয়ে রাখতে হবে। আর যা করতে হবে তোমার রাজশাহী ইউনিভার্সিটি বাংলার জন্য, এটা তো আমি এখানে বলে দিয়েছি, কোনো কিছু বাকি রাখি নাই। Abir Mahmud ছিলাম WE LEARN EdTech প্ল্যাটফর্মের ফাউন্ডার অ্যান্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম, দেখা হবে, কথা হবে একদম পেইড ব্যাচের প্রথম ক্লাসে, এবং তোমার ভার্সিটিতে যে চায়ের কাপে ঝড় উঠবে WE LEARN EdTech platform টিমের সাথে। টাটা, আল্লাহ হাফেজ।